সুপ্রিয় দর্শক, দিন যত গড়াচ্ছে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা ততই লম্বা হচ্ছে, মানুষের সংখ্যাও তত বেড়েই যাচ্ছে। এতদিন মিছিল ঠেকাতে আমরা ইউনূসকে সেনাবাহিনী নামাতে দেখিনি, এইবার প্রকাশ্য সেনাবাহিনীকে লেলিয়ে দিয়েছে ইউনূস আওয়ামী লীগের মিছিল ঠেকাতে। এই সেনাবাহিনীর মধ্যে যারা লুকিয়ে আছে, যে ইউনূস পাকিস্তানি প্রেতাত্মা ফয়জুর ওয়াকার এবং এই যে কামরুল গংরা সেনাবাহিনীকে লেলিয়ে দিয়েছে। কাদের বিরুদ্ধে? এদেশের জনগণের বিরুদ্ধে। অর্থাৎ যারা আওয়ামী লীগের মিছিল করবে, অর্থাৎ মানুষের তার বাক স্বাধীনতা প্রকাশ করবে, তাদেরকেই দমন করা হচ্ছে। আপনি দেখেন একটু জনাব sheikh farid, একটু ভিডিও দেখি, সেনাবাহিনী ধরে নিয়ে যাচ্ছে তারা মিছিল করছে।
জি
চাইনিজ কুড়ালও না, এটা কি মানে ট্রেডিশনাল কোনো অস্ত্র না আর কি। আপনি দেখেন, দেখে বুঝবেন, মানে আমি দেখি নাই কখনো এটা।
মানে দেখেন মিছিল করার অপরাধে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এবং দেখেন কত মিছিল আওয়ামী লীগের এখন চারিদিকে, সারা বাংলাদেশে প্রতিদিন শত শত মিছিল হচ্ছে। আর অকুত ভয় এক বীর কি বলছে আমরা এটা শুনি।
জয় বাংলা।
জি,
মারুক মারুক মরে যাব, মারুক মরে যাব ইনশাল্লাহ।
মারক মারক, সমস্যা নাই, মারক, জয় বাংলা।
জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক।
ধরছে যখন ধরছে, জয় বাংলা। আমরা যখন করি নাই, এখন জয় বাংলা করতে হবে।
গুলি করুক মারুক।
এবার দেখেন তাদের সাহস দুর্দান্ত। এই ভাইদের প্রতি আমাদের অন্তরের অন্তর থেকে শ্রদ্ধা।
নিঃসন্দেহে।
তারা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছে নিজের মত প্রকাশ করার জন্য। অথচ ইউনূস বিদেশের মাটিতে যেয়ে বলছে বাক স্বাধীনতার উন্নতি করেছে, মানুষ প্রাণ খুলে কথা বলতে পারছে, অথচ নির্দিষ্ট কোটি কোটি মানুষকে তাদের জবান বন্ধ করে দিতে যাচ্ছে এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট, এই খুনি ইউনূস। এ বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে এবং চেতনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে কি হয়ে গেছে। আমরা সবাই জানি আজকে বাংলাদেশে যে ন্যাক্কারজনক ঘটনা হয়ে গেছে তা হলো যে আপনি বিস্মিত হয়ে লক্ষ্য করবেন যে আজকে পুলিশ নামানো হয়েছে, শুধু এটা হইলে একটা কথা ছিল, আর্মি নামানো হয়েছে। কেন? আওয়ামী লীগ কি কোনো মিছিলের ডাক দিয়েছে? আওয়ামী লীগ তো নিষিদ্ধ। কারা যেন বলে যে বাংলাদেশে কেন আওয়ামী লীগ নাই, কারা যেন বলে ছাত্রলীগ পালায় গেছে, কারা যেন বলে বাংলাদেশ আর কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, কারা যেন বলে 10 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, কারা যেন বলে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে বয়কট করেছে। তো আপনি মিছিল পুলিশ ঠেকাচ্ছেন, পুলিশ দিয়ে নামাই দিচ্ছেন কেন, আর্মি নামাচ্ছেন কেন?
আর এই যে আজকে আমার কাছে সর্বশেষ যে তথ্য আছে, ৩৫০ থেকে ৫০০ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে গ্রেপ্তার, আওয়ামী লীগ তো মাঠে নাই, ৩.৫ লক্ষ মানুষ এই ১৩-১৪ মাসে বন্দী করা হয়েছে। প্রতিদিন ১৫০০ থেকে ২০০০ মানুষ অ্যারেস্ট করা হচ্ছে গড়ে। প্রতিদিন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, তাদের ব্যবসা ধ্বংস করে দেওয়া হচ্ছে। কি করা হচ্ছে না, কি তাদের উপর কি নির্যাতন করা বাদ রেখেছে। জেলে তাদের নিরাপদ না, জেলখানায় মেরে ফেলা হচ্ছে। আদালত পাড়ায় নিরাপদ না, সেখানেও পেটানো হচ্ছে, মারা হচ্ছে, পেটানো হচ্ছে। আদালত উকিল পর্যন্ত নিয়োগ নিতে দিচ্ছে না। আর আপনারা বলতেছেন যে ওই কি ছাতা আক্তারের পিঠে একটা আন্ডা মারছে, এটা বিরাট অসভ্যতা হয়ে গেছে, বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই যে আজকে ৩৫০ থেকে ৫০০ মানুষ অ্যারেস্ট করলেন, দেশের মানুষের দেশে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় নাই? এই যে সারা দেশে এখন কাজ নাই, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নাই, রাজনীতি তো করতেই দেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, মুক্তিযুদ্ধের পক্ষে কথাই বলা যাবে না, এগুলো করলে বাংলাদেশের গণতন্ত্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না? ও আক্তারের মতো একটা শুক্র শুক্র ৮ দিন আসা একটা ওই কি রুহানি আওলাদ জামাতের শিবিরের, তার পিঠে একটা আন্ডা মারলে ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। হাস্যকর ব্যাপার। আর আজকে যে মিছিল দেখেছেন, এই মিছিল তো মিছিল না, শুরুই তো হয় নাই এখনো। হ্যাঁ, তাদের উপর যে নির্যাতন চালানো হচ্ছে আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। পাশাপাশি যারা আন্দোলন করতেছেন তারা একটা বীর। তা না হলে এই মুহূর্তে পুলিশের সামনে, আর্মির সামনে, জামাত শিবির বিএনপির হায়নার সামনে মিছিল করা যে কত কঠিন সেটা আমরা জানি, সেটা আমরা জানি। যে সকল মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এখন জয় বাংলা স্লোগান দিচ্ছে, বঙ্গবন্ধু নামে স্লোগান দিচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেছে রাস্তায় নেমে, যারা রাজপথে এসেছে তারা অবশ্যই বীর, কোনো সন্দেহ নেই। তারা জীবনের ঝুঁকি নিয়েছে, তারা তাদের ব্যবসার ঝুঁকি নিয়েছে, চাকরির ঝুঁকি নিয়েছে, নিয়ে তারা অত্যাচারের ঝুঁকি, তাদের প্রতি যে অত্যাচার করা হবে আমরা জানি। কিন্তু দেখেন কত বড় সাহস তাদের, কত বড় তাদের মানে মানে বুকের পাটা। তারা বলছে জয় বাংলা বললে মেরে ফেললে মেরে ফেলেন বলবে, তারা স্লোগান দিবে। আমরা জানি এই স্লোগান তো শুধু এই কথা বুকে ধারণ করেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে সাধারণ মানুষ, ঝাঁপিয়ে পড়েছিল। তার জন্য একটি দেশের জন্ম হয়েছিল যার নাম বাংলাদেশ। বঙ্গবন্ধুর ডাকে মানুষ, বঙ্গবন্ধু যখন জেলখানায় ছিল তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, পাকিস্তান সরকার স্বীকার করে নাই, তখন যদি লাখো লাখো মানুষ যুদ্ধে নামতে পারে, sheikh hasina অন্তত এখন জীবিত এবং সেই সাথে তিনি তো আর বন্দী নন। সুতরাং এই দেশের মানুষ বসে থাকবে না, এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ জননেত্রী শেখ হাসিনার পক্ষে মাঠে নামবে, আপনি ঠেকাইতে পারবেন না। জয় বাংলা স্লোগান হচ্ছে ঝড়, জয় বাংলা স্লোগান হচ্ছে বন্যা, জয় বাংলা স্লোগান হচ্ছে সাইক্লোন, জয় বাংলা স্লোগান হচ্ছে তুফান। এগুলো আপনি কি দিয়ে ঠেকাবেন ভাই? পৃথিবীর কোনো সিস্টেম আছে এটা ঠেকানোর নাই, আপনি ঠেকাতে পারবেন না। তেমনি জয় বাংলা স্লোগানের যে পরিমাণ, যে সংখ্যায় তারা আস্তে আস্তে আসবে, আপনি ঠেকাইতে পারবেন না। এগুলো আমরা জানি, অনেকের জান যাবে, প্রাণ যাবে, জেল খাটবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে, ব্যবসা যাবে, মা বোনের সম্ভ্রমের হানি ঘটবে, একাত্তরের মতো জানি আমরা, এবং হচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ জয় বাংলা স্লোগানের বাইরে যাবে না। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে মেনে নিবে না। বাংলাদেশের মানুষ তাদের গণতন্ত্র উদ্ধার করবে। বাংলাদেশের মানুষ তাদের ব্যবসা বাণিজ্য এগুলোকে উদ্ধার করবে। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে মাঠে নামতে এবং টিকে থাকতে যা যা করতে হয় তা করবে। বাংলাদেশের মানুষ মেনে নিবে না। এদের অচিরেই এরা পালাবে। এই যে yunus গ্যাং, এই যে আদম ব্যাপারীর গ্যাং, এই যে এনজিও গ্রাম সরকারের গ্যাং, এরা খুব শীঘ্রই পালাবে। পালাতে হবে, না পালিয়ে তাদের উপায় নাই। কারণ দেশটাকে তারা এমন একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে যে এখান থেকে দেশকে আবার উপরে নিতে, দেশকে আবার স্বাভাবিক পরিস্থিতি নিতে sheikh হাসিনাকে আনতেই হবে, আওয়ামী লীগকে ক্ষমতায় আনতেই হবে, এছাড়া বিকল্প নাই। 14 মাসে প্রমাণ হয়ে গেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং sheikh hasina ছাড়া বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি, রাজনীতি কোনো কিছুই নিরাপদ না। আজকে সেটা প্রমাণ হয়ে গেছে, আর জনগণ সেটা দেখতে পারছে। আপনি দেখেন আজকে কিসের দাম বাড়ে নাই, সমস্ত কিছুর দাম এমন ভাবে বেড়ে গেছে যে yunus এর সর্বোচ্চ নিয়ন্ত্রিত যে পত্রিকা সেখানে লিখছে যে দ্রব্যমূল্যের ঘোড়া ছুটছে, দ্রব্য মূল্যের ঘোড়া ছুটছে। এত দাম বেড়ে গেছে যে মানুষ এখন বাজারে যেতে ভয় পায়। মানুষ এখন বাজারে যেতে ভয় পায়, স্পষ্ট করে বললাম। কেন ভয় পায়? কারণ পকেটে টাকা নেই। কি কিনবেন আপনি? কি কিনতে যাবেন আপনি? তরকারি কিনতে গেলে 200 টাকা নিচে হবে না একজন মানুষ খাইলে। একজন মানুষ যদি খেতে যায় তার তরকারির মূল্য 200 টাকা, তা একটা পরিবার কিভাবে চলবে? মাছ, মাংস, তেল, নুন সবকিছুর দাম বেড়ে গেছে। কিভাবে হয়? ব্যবসা নেই, কিভাবে এটা হবে না কেন? আর মানুষের ইনকাম নাই, ব্যবসা নাই। আপনার যদি ঘরে আপনার যদি আয় না থাকে আপনি খরচ করবেন কিভাবে? হাস্যকর ব্যাপার। বাংলাদেশের একজন সাবেক গভর্নর বলছেন যে পেনশনের টাকা নাকি শেয়ার বাজারে দিতে হবে। কত বড় বেকুব! এরাই দেশ চালাচ্ছে এখন। এরাই যারা দেশ চালায় তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের পরামর্শক এরাই। এদের দিয়ে আপনি দেশ চালাবেন? এদের দিয়ে আপনি দেশ চালাবেন? যেই সময় সারা দেশের মানুষ না খেয়ে থাকতেছে, তখন এই দেশে ৬,০০০ কোটিপতি বেড়ে যায়। এই দেশের জনগণ এখন বুঝতে পারতেছে না। মানুষ বুঝতে পারছে শেয়ার বাজারে ১ লাখ কোটি টাকা নিয়ে চলে যায়। এখন তো দরবেশ নাই, এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো ছাত্রলীগ নাই, তাহলে এখন কে নেয়, কে খায়, সেই নামগুলো বলতেছে না। আমরা বিস্ময়করভাবে লক্ষ্য করতেছি যে আমাদের দেশটাকে দিনে দিনে একটা দরিদ্র থেকে দরিদ্রতম একটা দেশে পরিণত করতে চাচ্ছে। তো বাংলাদেশের মানুষ তো এগুলো মেনে নেবে না, এগুলো মেনে নিতে পারে না। একই সাথে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, একই সাথে আমাদের পাকিস্তান বানাতে চাচ্ছে, আফগানিস্তান বানাতে চাচ্ছে, পাশাপাশি আমাদেরকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিচ্ছে আমাদের। আপনি দেখেন পৃথিবীতে কোথাও এখন আমাদের আর যাওয়ার রাস্তা নাই, কোথাও না। ধীরে ধীরে সব জায়গায় ভিসা বন্ধ করে দিচ্ছে। তার কারণ কি? কারণ আমাদের আচরণ, আমাদের ব্যক্তিগত আচরণ, আমাদের রাজনৈতিক আচরণ, আমাদের চিন্তা চেতনার বিষয়গুলো জনগণ সারা বিশ্বে জেনে গেছে। যার জন্য দেখবেন পৃথিবীর বহু দেশ এখন আপনার ভিসার আবেদনই গ্রহণ করে না, ভিসা দেবে দূরের কথা। হংকংয়ে ভিসা নিতে এখন 3 মাস লাগে। কেন ইমাজিন? আপনি বিদেশে যান, আপনি বিদেশে থাকেন, আপনি জানেন, আপনি বিদেশে ব্যবসা করেন বা আরো যারা করে তারা জানে, হংকংয়ের ভিসা পেতে 2.5 থেকে 3 মাস লাগে। এটা কোনো কথা? আপনি কোন দেশে যাবেন, কিভাবে কাজ করবেন? রপ্তানি বন্ধ, আমদানি করবেন, ডলার নাই, একটা দেশ কিভাবে চলবে? তো জনগণ তো এগুলো মেনে নিবে না। এই দেশকে রক্ষা করতে এই মিছিল আরো বড় হবে। পেটের দায়ে মানুষ মিছিল করবে, মানুষকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য না, বাংলাদেশের অর্থনীতিকে ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে স্বাভাবিক রাখার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ নিয়ে আসবে। এটা আমার ধারণা, ধারণা না, আমার ধারণা দিনে দিনে সত্যি হতে যাচ্ছে। আপনি দেখেন, আপনি যে 350 থেকে 500 লোক আজকে অ্যারেস্ট করলেন, এরা কারা? এরা আওয়ামী লীগের, যারা কখনো 10 পয়সা আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নেয় নাই। যারা মিছিল করেছে আজকে তারা 99% আওয়ামী লীগের দ্বারা বেনিফিশিয়ারি না। তারা মনে প্রাণ আওয়ামী লীগকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, জয় বাংলাকে ভালোবাসে, তার এই শব্দটাকে তারা ভালোবাসে, পদ্মা মেঘনা যমুনাকে ভালোবাসে, যার জন্য তারা মাঠে নেমেছে এবং নামবে। মানুষ তো নামতেই হবে, কাউকে না কাউকে তো মাঠে নামতে হবে দেশকে পুনরুদ্ধার করার জন্য। এই মৌলবাদী শক্তি এবং সামরিক শক্তির হাত থেকে বাংলাদেশকে স্বাভাবিককরণের জন্য, স্বাভাবিকভাবে চলাচলের জন্য মানুষ এখন ঘুমাতে পারে না, খাওয়া তো দূরের কথা, ঘরে যে ঘুমাবে, আরে ভাই এখন বাচ্চা জন্ম নিলে 10,000 টাকা চাঁদা দিতে হয়, এর চেয়ে দুঃখের কি থাকতে পারে? একটা বাচ্চা জন্ম নিলে 10,000 টাকা চাঁদা দিতে হয়, এর চেয়ে আর কি হইতে পারে এই দেশে? এই দেশে এই মুহূর্তে মুষ্টিমেয় একেবারে হাতে গোনা মানুষ ছাড়া কেউ ভালো নেই। তাই জয় বাংলা স্লোগান বড় হবে। এখন কেউ ডাকের অপেক্ষা করবে না, কোনো নেতার অপেক্ষা করবে না। দেখবেন বাংলাদেশের সাধারণ মানুষ মাঠে নেমে আসবে, এই সরকারকে উচ্ছেদ করবে।
ফরিদ ভাই, একটা প্রশ্ন আছে আপনার প্রতি, সেটা হলো সেনাবাহিনীকে আমরা মোটামুটি ব্যারাকে বা নিশ্চুপ হয়ে চলে যাওয়া দেখলাম, রাজনৈতিক প্রোগ্রামে তারা কিন্তু অ্যাটেন্ড করতেছিল না, রাজনৈতিক কর্মকাণ্ডে কিন্তু তারা জড়িত হচ্ছিল না।
জি জি।
তাদের বিরুদ্ধে মব সন্ত্রাস দমন না করতে পারার ব্যর্থতা এবং জনগণের নিরাপত্তা রাখার ব্যর্থতা সেনাবাহিনীকে নিয়ে তারা কিন্তু নিশ্চুপ হয়ে গেছিল। হঠাৎ করে আজকে কেন সেনাবাহিনীকে এই আওয়ামী লীগের নেতাকর্মী ধরার জন্য নামানো হলো?
এদের ওই যে ভূত আসলো, ভূত আসলো, তারপরে বাঘ আসলো, বাঘের গল্প শোনেন নাই? বাঘ আসলো, বাঘ ভয় পাইছে। আজকে তারা মনে করেছে তাদের কাছে নাকি গোয়েন্দা রিপোর্ট ছিল আজকে 1 লাখ আওয়ামী লীগের লোক নামবে, এই ধরনের তাদের কাছে রিপোর্ট ছিল। পাশাপাশি আরেকটা তাদের রাগ হচ্ছে, ওই যে ইউকেতে অপমান হইলো, বেজ্জতি হইলো, আমেরিকাতে ডিম থেরাপি দিল পাবলিক, এটার জন্য তারা বেজ্জতি, এই প্রতিশোধ নেওয়ার জন্য, তারা আওয়ামী লীগের লোকজন ধরতেছে, মুক্তিযুদ্ধের পক্ষে লোক ধরতেছে। কিন্তু তাদের এই সকল অপপ্রয়াস, এই সকল অগণতান্ত্রিক প্রয়াস সবকিছু বুমেরাং হয়ে যাবে। আপনি দেখলেন তো যে ছেলেটা বললো আমাকে মেরে ফেলুক, জয় বাংলা স্লোগান দিবই, এই সমস্ত লোককে আপনি কিভাবে ঠেকাবেন? বলেন আপনি পারবেন ঠেকাইতে? তো এই ছেলেটার মতো, এই তরুণের মতো তো এরকম লাখো তরুণ বাংলাদেশে আছে। মুক্তিযুদ্ধে তো এর মতো তরুণরাই গেছে। আপনি ঠেকাইতে পারবেন? আর এই যে তারা টিকে থাকার জন্য সর্বোচ্চ মরণ কামড় দিবে। এই এনজিওগ্রাম সরকার, এই আদম ব্যাপারী yunus, এরা জামাত এবং ওয়াকার সাহেব, এরা ক্ষমতাকে কুক্ষিগত করে নিজেদের কাছে রাখার জন্য এরা আপ্রাণ চেষ্টা করবে। কিন্তু বাংলাদেশের জনগণ শুনেন ভাই, পেটে যদি পেটে দিলে, বাংলা একটা প্রবাদ আছে গ্রামে যে পেটে দিলে পিঠে সয়। আপনি পেটেও দিবেন না, পিঠের উপরে ঘুষাবেন, লাইথাবেন, এটা তো জনগণ মেনে নিবে না ভাই। ভাত বা মানে আপনি ভাত দিবেন না, কাপড় দিবেন না, কিল দেওয়ার ঘোষায় আপনারা মানবে না তো এই দেশের জনগণ।
হ্যাঁ, না, একটা জিনিস ফরিদ ভাই আমি বলি, যেভাবে আপনি বাক স্বাধীনতাকে রুদ্ধ করছেন, যেভাবে আপনি আওয়ামী লীগের কর্মীরা বা লোকেরা জয় বাংলা বললে তাকে ই করছেন, মব করছেন।
আছে শিক্ষা জি।
আপনি দেখেছেন কালকে ncp তে একটা লোক গিয়ে তার ভুলে ncp পক্ষে বক্তব্য দিতে গিয়ে দিয়ে হঠাৎ করে জয় বাংলা বলে ফেলছে, তাকে নিয়ে থানায় দিয়ে দিয়েছেন। আপনি কোনোভাবে তাকে স্পেস না দিলে তাহলে আওয়ামী লীগের কি অ্যাকচুয়ালি আমাদেরকে কি যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যে আর একটা যুদ্ধই বাংলাদেশের মানুষ দেখবে সেই পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে এই yunus এবং আমেরিকা মিলে, এবং সেখানে কি আমরা যাচ্ছি?
<laughs> শুনেন, শুনেন, শুনেন। কার সাথে, না আমি বলি, কার সাথে আপনি যুদ্ধ করবেন? ncp র লোক কয়টা আছে ভাই? সারা বাংলাদেশে আওয়ামী লীগের একটা ওয়ার্ডে যত লোক আছে।
না, আমি ncp কে বলতেছি না, কিন্তু আপনি জামাত এবং bnp যেটা করল এবং bnp কন্টিনিউ যেটা কাজ করতেছে, তাতে আমি তো bnp র সামনে ভবিষ্যতে ভরাডুবি ছাড়া কিছু দেখি না, পরাজয় ছাড়া কিছু দেখি না।
ও জি, জি, বুঝতে পারছি। হ্যাঁ, এটা বলতে পারেন।
অলরেডি দুইটা ইউনিভার্সিটিতে তাদের নিশ্চিহ্ন হয়ে গেছে এবং সারা বাংলাদেশ সেখানে নিশ্চিত হয়ে যাবে যদি আওয়ামী লীগের উপরে এভাবে হামলা চালাতে হয়। আপনি কি মনে করেন? এক কথা বলবেন, শর্টকাটে শেষ করবো।
জি, ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই ব্যাপারে আমার বক্তব্য আমি কয়েক জায়গায় বলেছি, আবারও চেতনা চ্যানেলে বলতেছি। শোনেন, ওই বিড়ালের গল্প শোনেন নাই? বিড়ালকে যদি আপনি জানালা দরজা বন্ধ করে পেটাইতে যান, বিড়াল কিন্তু আপনার উপর হামলা করবে। আপনি যদি দরজা জানালা সব বন্ধ রেখে বিড়াল পেটানো শুরু করেন, মনে করেন যে আপনি খুব শক্তিশালী, আপনি তার সাথে পারবেন না। আর আওয়ামী লীগ তো বিড়াল না, আওয়ামী লীগ বাঘ। আপনি বাঘকে ঘরের দরজা বন্ধ করে পেটাবেন, আপনি টিকতে পারবেন? আপনি যেটা বলছেন ঠিকই বলেছেন যে bnp বা জামাত যা শুরু করেছে, এই বিষয়টা বাংলাদেশের জনগণও ঠিক মতো নেয় নাই, আন্তর্জাতিকভাবে ঠিক মতো নিচ্ছে না, এবং এরা যখন মুখোমুখি হবে তখন একটা গৃহযুদ্ধ বা যুদ্ধ অনিবার্য, এবং সেই যুদ্ধ কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জিতবে। তারা যদি মনে করে জামাত আর bnp মিললে ঠেকাবে, তাও পারবে না। যদিও তারা ইতিমধ্যে জি বলেন।
আমি আপনার কথা সেদিকে আমি জাস্ট একটা বক্তব্য দিয়ে শেষ করতে চাই ফরিদ ভাই, যদি আপনি শেষ হয়, সেটা হলো আমি বাংলাদেশের জনগণকে বলবো, ঠিক আছে আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে কোথাও অংশগ্রহণ করতে পারছে না, ছাত্রলীগ করতে পারতেছে না, বাদ দিলাম, কিন্তু আপনারা bnp এবং জামাতকেও ভোট না দিয়ে এই বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন হবে বা সামনে যত নির্বাচন হবে সেখানে এই bnp এবং জামাত কাউকে ভোট না দিয়ে স্বতন্ত্র বা অন্য কাউকে ভোট দিয়ে প্রমাণ করে দিবেন যে আপনারা এই মব সন্ত্রাসের বিরুদ্ধে।
শিওর। অবশ্যই।
অবশ্যই হয় এরা ভোট দিতে যাবে না, আর না হলে এই জন্যই তো ভয় তাদের। তারা কেন পিআর পিআর আপনারা বুঝতেছেন না কেন, কেন পিআর পিআর করতেছে জামাত? জামাত তো বুঝে গেছে। যেমন ধরেন আমি আওয়ামী লীগ করি না, কিন্তু আমি যদি মনে করেন ইলেকশন শুরু করি, মানুষ তো আমাকে ভোট দিবে, মানুষ আমাকে ভোট দিয়ে দিবে। মুক্তিযুদ্ধের পক্ষে যেই দাঁড়াবে সেই ভোট পাবে। আমি বললাম আপনাকে, বাংলাদেশের ইলেকশনে স্বতন্ত্র প্রার্থীকে ইলেকশন করতে দেওয়া হবে না আগামীতে। আওয়ামী লীগকে তো করতে দিবেই না, স্বতন্ত্র প্রার্থীরও দিবে না। কারণ বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষের এবং আওয়ামী লীগের লোক, তারা সবকে স্বতন্ত্র মার্কা। তারা যদি বলছি তো আমি যে কুত্তা মার্কা খারালে মানুষ ভোট দেবে, তবুও জামাতের ভোট দিবে না বাংলাদেশের মানুষ, শুধু যদি স্বতন্ত্র ইলেকশন করতে দেয়। কিন্তু এরা চেষ্টা করবে যে কোনো মূল্যে ইলেকশন, এরা পারবে না, এরা জানে।
জি
আর আপনার দাবির সাথে আমি একমত, আমিও আপনার সাথে একমত হয়ে বাংলাদেশের জনগণকে অনুরোধ করবো, এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে ভোট দিতে যাবেন না। ভোট যদি দিতে হয় স্বতন্ত্র মুক্তিযুদ্ধের পক্ষে লোক থাকবে তাদের দিবেন। আর যদি আওয়ামী লীগ নৌকা মার্কা নিয়ে তারা, তাহলে তার বলে দিতে হবে না যে আপনারা কি করবেন, তাহলে তার কাউকে বলে দিতে হবে না।
জি, ধন্যবাদ ফরিদ ভাই, খুব চমৎকার বলেছেন।
জি।
আমি দেশবাসীর কাছে সেই আশাই করব যে সামনে ইউনিভার্সিটি হতে শুরু করে যত নির্বাচন, সেখানে bnp এবং জামাতকে বয়কট করে ছাত্রদেরকে বলবো, জেনজিদেরকেও বলবো, আপনারা যে মব সন্ত্রাসের বিরুদ্ধে, আপনারা যে সন্ত্রাসের বিরুদ্ধে, আপনারা যে ট্যাগিং এর বিরুদ্ধে, তার একটা প্রমাণ, তার একটা জবাব আপনারা দিবেন। এই নির্বাচনগুলোতে bnp এবং জামাত দুজন কি বয়কট করে ভোট দিবেন। ধন্যবাদ সবাইকে।